এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে সামনে ষাট দিন তুমি আর আগের মতো থাকবে না, কারণ বেশিরভাগ মানুষ জানেই না জীবন বদলাতে বছর লাগে না, লাগে ঠিক ষাট দিন। কিন্তু প্রশ্ন হলো, তুমি কি ওই ষাট দিন সত্যি সাহস দেখাতে পারবে? ডিসেম্বরের শেষ, চারপাশে মানুষ নতুন বছরের প্ল্যান বানাচ্ছে, কিন্তু ভেতরে ভেতরে অনেকে একটা কথাই ভাবছে, এই বছরটাও কি নষ্ট হয়ে গেল? এই গল্পটা এমন একজন মানুষের যে ঠিক এই প্রশ্নটাই নিজের কাছে করেছিল। তার নাম আরিফ। আরিফ খুব খারাপ মানুষ না, খুব অলসও না, কিন্তু সে ছিল কনফিউজড। সে জানতো কি করা উচিত, কিন্তু করতো না। মনোবিজ্ঞান একে বলে ইন্টেনশন অ্যাকশন গ্যাপ, মানে জানি কি করতে হবে তবু করি না। একদিন রাতে আরিফ আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করল, আমি কি সত্যি চেষ্টা করেছি? কোনো উত্তর পেল না সে। এই মুহূর্তটাই ছিল তার ব্রেকিং পয়েন্ট। মনোবিজ্ঞান বলে, মানুষ বদলায় তখনই যখন ব্যথা আর আরামের সীমা উল্টে যায়। আরিফ সিদ্ধান্ত নিল, পুরো জীবন না, পুরো বছরও না, শুধু ষাট দিন। আরিফ নিজেকে তিনটা নিয়ম দিল। মুড ভালো থাকুক বা খারাপ থাকুক, কাজ থামাবে না। রুল নাম্বার দুই, দিনে মাত্র এক পার্সেন্ট উন্নতি, বেশি না। রুল নাম্বার থ্রি, কেউ দেখুক বা না দেখুক, নিজের সাথে প্রতারণা করবে না সে। প্রথম বিশ দিন আরিফ কিছুই অনুভব করল না, না আত্মবিশ্বাস, না ফলাফল, না বাহবা। এখানেই নব্বই পার্সেন্ট মানুষ ছেড়ে দেয়, কারণ মানুষের ব্রেইন চায় ইনস্ট্যান্ট রিওয়ার্ড, কিন্তু পরিবর্তন আসে ডিলেড রিওয়ার্ড থেকে। আরিফ নিজেকে বলল, আমি ফলের জন্য কাজ করছি না, আমি পরিচয় বদলানোর জন্য কাজ করছি। একুশ দিনের পর একটা অদ্ভুত ব্যাপার হলো। আরিফ আগের মতো ক্লান্ত হচ্ছিল না। সে নিজেকে আর জোর করছিল না, কারণ মনোবিজ্ঞান অনুযায়ী নতুন অভ্যাস একুশ থেকে তিরিশ দিনে সাবকনসিয়াসে ঢুকতে শুরু করে।
সে এখন কাজ করছিল অনুপ্রেরণায় না, অভ্যাসে। ষাট দিনের শেষ দিকে আরিফ বুঝল সে আর আগের মতো নাই। তার সমস্যাগুলো পুরো শেষ হয়নি, কিন্তু তার মানসিক শক্তি বদলে গেছে। মনোবিজ্ঞান বলে, যখন তুমি নিজের কাছে প্রমাণ করো আমি পারি, তখন ব্রেইন নতুন বাস্তবতা মেনে নেয়। আরিফ আয়নায় তাকিয়ে বলল, আমার জীবন বদলায়নি, আমি বদলেছি। আর সেটাই সব কিছু বদলে দেয়। জীবন বদলাতে অলৌকিক কিছু লাগে না, লাগে কনসিস্টেন্সি, সাথে সময়। মোটিভেশন না থাকলেও অ্যাকশন নিলে মোটিভেশন নিজেই আসে। এই বছর শেষ হচ্ছে, কিন্তু তুমি কি শেষ হয়ে যাচ্ছ? যদি আজ থেকেই ষাট দিনের চ্যালেঞ্জ নাও, আগামী বছর মানুষ তোমাকে চিনবে, কিন্তু চিনতে পারবে না। এই ভিডিওটা শুধু শোনা না, এই ভিডিওটা একটা সিদ্ধান্ত। এমন মনোবিজ্ঞান ভিত্তিক বাস্তব গল্প পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ এখানে গল্প না, মানুষ বদলায়।